Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম অনেকদিন পরে তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে তোমাদের সাথে আমি যে রেসিপি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে ফুলকপির কোরমা। খুব সহজ এবং ইজি ওয়েতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা হাতের নাগালেই পাবে এই সব ধরনের উপকরণগুলো, তোমরা বাসায় ট্রাই করতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে ফার্স্টে আমি ফুলকপিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি ফুলকপিগুলো ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এটা ফুলকপির কোরমা বা তোমরা কলিফ্লাওয়ার কোরমাও বলতে পারো, কলিফ্লাওয়ার। তো এখানে আমি জাস্ট একটি পাত্রে আমি জল গরম করে দিয়েছি, জল গরম করেছি এবং তার ভিতরে আমি একটু হালকা লবণ দিয়েছি এবং এখানে আমি ফুলকপিগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করবে না, তাহলে কিন্তু ভাজতে ভাজতে নিলে কিন্তু এটা মানে গলে যাবে, ভেঙে যেতে পারে। এই কারণে খুব হালকা সেদ্ধ করে নেবে যাতে আর কি এটা শক্তই থাকে। একদম থার্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেবে, একদম নরম করা যাবে না, কারণ ভাজতে ভাজতেই কিন্তু এটা আর একটু নরম হয়ে যাবে। ফুলকপি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অনেক ফুলকপি অবশ্য দেরিতে সেদ্ধ হয়, তো সেগুলো তোমরা আর একটু বেশি করে সেদ্ধ করে নেবে। তো আমি এখানে ফুলকপিগুলো হালকা ভেজে নিচ্ছি। একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি, সেখানে আমি ফুলকপিগুলো আমি ভেজে নিব হালকা হাতে। এখানে আমি কিন্তু হালকা লবণও অ্যাড করেছি। তো এইভাবে আমি ধীরে ধীরে এগুলোকে ভেজে এই যে উঠিয়ে নিয়েছি, একদম হালকা ভেজেছি। তারপর কড়াইতে আরেকটু তেল গরম করে আমি এখানে একটি তেজপাতা, জিরে, মশলা, লবঙ্গ দিয়ে দিয়েছি। তার ভেতর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা এবং এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা। পেঁয়াজ বাটা এখানে আমি এক কাপের মতো ইউজ করেছি, আর রসুন বাটা এবং আদা বাটা দিয়েছি হাফ চা চামচের মতো। হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। তো এগুলো দিয়ে আমি হালকা হাতে নেড়ে নিচ্ছি। এগুলো মানে যে কোরমাই বলো বা বলো বা যেটাই বলো তোমরা, এই মশলাগুলোকে কিন্তু ভালোভাবে কষাতে হবে। তাছাড়া মশলার যে একটা কাঁচা গন্ধ এটা কিন্তু রয়ে যাবে এবং যত তোমরা কষাবে এটার ভেতর থেকে একটা ঘ্রাণ বেরিয়ে আসবে এবং খুব ভালো লাগবে। পরে আমি আরেকটু পেঁয়াজ বাটা অ্যাড করে দিচ্ছি, কারণ যেহেতু একটু যত বেশি মশলা অ্যাড করবে কোরমা কিন্তু তত বেশি টেস্টি হবে, খুব মজা লাগে। এইভাবে আমি যেভাবে বাসায় করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ইজি স্টাইলে আর কি। তার তারপরে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া।
কিউমিন সিডস পাউডার। এখানে আমি জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো। তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা। এখানে আমি পিনাটস দিয়েছি এবং কাজুও দিয়েছি। কাজুগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। কাজু বাটা দিলে কিন্তু কোরমার যে একটা রং বলো, স্বাদ বলো, সেটা কিন্তু খুবই মানে খুবই ভালো লাগবে। তো আমি এগুলোকেও হালকা হাতে ভুনে নিলাম। তারপর তারপরে এর ভেতর আমি অ্যাড করে দিচ্ছি কোরমা একটা মশলা আছে, এখানে আমি রাঁধুনি কোরমার মশলাটা অ্যাড করেছি। এর ভেতরে সবই অল্প অল্প করে দেওয়া থাকে, তবুও আমি কিন্তু গোটা তেজপাতা এগুলো অ্যাড করেছি। এতে কিন্তু আরও মজা লাগে এবং অনেক বেশি স্বাদ লাগে। শুধু কোরমার মশলাটা অ্যাড করলে কিন্তু অতটা ভালো লাগে না, আমার আমি যেভাবে রান্না করি আর কি। তো আমি আলাদা মশলাও দিই, কোরমার মশলাটা আমি অল্প করে অ্যাড করে দিই। তারপর এর ভেতর আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। তারপর এখন আমি একটু নেড়ে দিচ্ছি। এই দেখো তেল ছেড়ে এসেছে। একটা মশলার তেল ছাড়া মানে কিন্তু মশলাটা অনেকখানি ভুনে ভুনে গেছে আর কি। তারপর এর ভেতর আমি হালকা হলুদ দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম একটু মশলা, মশলা না, এটা হচ্ছে ধনিয়া পাউডার, হুম আমি ভুলে গিয়েছিলাম। হাফ চা চামচের মতো ধনে গুঁড়া এখানে আমি অ্যাড করেছি। তারপর এখানে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়ে ভালোভাবে আমি ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। খুব হালকা হাতে আমি ফুলকপিগুলো নেড়ে দিচ্ছি যাতে এগুলো ভেঙে না যায়। এই তো আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি এবং খুবই সামান্য আমি এর ভেতরে জল অ্যাড করে দিব। বেশি জল দিলে কিন্তু এটা ভালো লাগবে না, কারণ এটা ঝোল তরকারি না, এটা হচ্ছে কোরমা, খুব গ্রেভি টাইপের হবে। এখানে আমি অত বেশি গ্রেভি চাচ্ছি না, আমি খুব অল্প পরিমাণ গ্রেভি হওয়ার জন্য খুব অল্প পরিমাণ জলটা আমি অ্যাড করেছি। জাস্ট মশলার যে পাত্রটা ছিল ওটাই আমি ধুয়ে এর ভেতরে অ্যাড করেছি। এবং এর ভেতর কিন্তু আমি কাঁচামরিচও অ্যাড করেছি, আমি তোমাদের দেখাতে ভুলে গিয়েছি। কাঁচামরিচ বাটা খুব ভালো লাগে কিন্তু এতে।
এই যে আমার কোরমাটা কিন্তু প্রায় রেডি। দেখো কোরমা করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, তোমাদের হাতের কাছে যা পাবে তাই দিয়ে কিন্তু কোরমা করা যায় আমাদের বাসায়। তো তোমরা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো এবং আমাকে জানাতে পারো তোমাদের রেসিপিটি কেমন লেগেছে, আমার সাথে শেয়ার করতে পারো। এই তো কোরমাটা কিন্তু খুব রেডি রেডি হয়ে গিয়েছে, এই দেখো। এবং খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আশা করি তোমরা বাসায় ট্রাই করবে এবং আমার পাশে থাকবে। এবং যদি ভিডিওটি বা রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে পারো, তোমাদের মতামত জানাতে পারো যে রেসিপিটি তোমাদের কেমন লেগেছে, ভালো না খারাপ, সবই তোমরা জানাতে পারো, পজিটিভ নেগেটিভ দিক। এবং যদি ভালো লেগে থাকে বা এই এই এরকম রেসিপি তোমরা আরও চাচ্ছ তাহলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, বাই বাই।